এই যে এই হচ্ছে আমার নেলসটা, যেটা আমি করালাম।
দেখো, প্রথমে সাদা ভাত,
এই তো ইলিশ মাছ দু পিস খাওয়া হয়ে গেছে আমাদের। তাই তো, কেমন আছে?
এটা ঠিক যে ওয়ার্ক ফ্রম হোমটা বেশি কমফোর্টেবল হয় rather than work from office.
হুম। আচ্ছা, ভাত, ইলিশ মাছ।
সাদা ভাত, তারপরে হচ্ছে মেনি মাছ, এটা চিতল মাছ, এটা মোরল্লা মাছের টক, ওটা লাউর ঘন্ট, ওটা মুসুরির ডাল, এটা শুক্তো আছে।
আচ্ছা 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 আচ্ছা, বল আরেকবার বলো কি বলছো।
আমাদের এখানে এখন ভাপা পিঠে, সেদ্ধ পিঠে, অনেক রকম নাম হয়, সেটা বানানো চলছে।
Hello everyone, welcome to a brand new vlog.
Good morning সবাইকে।
Deboja আবার সে আগের দিনের মতো অফিসের জিনিসপত্র গোছাচ্ছে সকালবেলা উঠেই, যেহেতু ওয়ার্ক ফ্রম হোম চলছে, তাই তো? তো তোর ওয়ার্ক ফ্রম হোম বেশি ভালো লাগে নাকি অফিস যেতে?
এখন সেটা কি পাবলিকলি বলাটা কি ঠিক হবে? কে না কে ভ্লগ দেখছে?
না না, কোনটা?
সব ভাল লাগে।
সব ভালো লাগে। আমি যদি চাকরি করতাম তাহলে আমার ওয়ার্ক ফ্রম হোমই ভালো লাগতো।
তবে হ্যাঁ, এটা ঠিক যে ওয়ার্ক ফ্রম হোমটা বেশি কমফোর্টেবল হয় rather than work from office, but I am okay with both.
হুম। আচ্ছা, তো যাই হোক, চলো আমরা ব্রেকফাস্ট করতে যাই এবার।
হ্যাঁ, আমাকে একটু ওই টেবিলটা একটু এনে দিন না।
হ্যাঁ, তো ব্লগটা এখান থেকে কন্টিনিউ করবো। মা, আজকে ব্রেকফাস্টে কি আছে?
ব্রেকফাস্টে লুচি ছোলার ডাল। মা ওইদিকে দেখাও, আমাকে না দেখে।
আচ্ছা, বাবা কৃষ্ণ আবার চলে এসছে।
হ্যাঁ, কৃষ্ণ কাকা আবার চলে এসছে, কৃষ্ণ কাকা আবার চলে এসছে।
আচ্ছা, এসে কি লুচি আজকে সকালবেলা ব্রেকফাস্ট, আর দুপুরবেলা কি চিতল মাছ?
সকালে ব্রেকফাস্টে লুচি, চিতল মাছ আছে, মেনি মাছ আছে, ইলিশ মাছ আছে, মোরল্লা মাছ বাইরে কাটছে মাসি।
বাবা, আবার দেশি ডিম।
হ্যাঁ বাবা, খাবে তুমি?
দেবো যা।
একটা দেবো?
না না না, এখন না, দেবো।
পোষ একটা খাও না মা, একটা দে তো কৃষ্ণ, কোনোদিন খাই না রে, কোনোদিন খাই না।
ঠিক আছে, একটা করে দাও। আর এসে কি বলে, দেবজাও তো আজকে লুচি খাবে ব্রেকফাস্টে।
হ্যাঁ হ্যাঁ বাবা, সবাই খাবে।
ঠিক আছে, দাও। এই যে আমাদের
আমি খাবো না মামনি, তুমি কেন দিচ্ছ আমায়?
দু পিস খাওয়া হয়ে গেছে আমাদের। তাই তো, কেমন আছে? ভালো আছে। এখন বাজে সকাল 9টা, আমি দোকানের জন্য বেরিয়ে গেলাম। ফাইনালি আমি দোকানে চলে এলাম। আরে এ কি অবস্থা দোকানের শিবম, আজকে তো দেখছি অনেক মাল চলে এসেছে।
অনেক মানে অনেক।
অনেক, তাই না?
23 ক্রেট।
23 ক্রেট মাল এসছে,
ক্রিসমাসেও এরকমই।
বিশাল ব্যাপার। এটা কোন কেকটা? ওই ভ্যালেন্টাইন্স ডে ওইটা?
সুইচটা
সুইচটা দারুণ দেখতে,
বললাম।
দারুণ দারুণ।
এখন বাজে দুপুর 1টা, আমি বাড়ি চলে এলাম, লাঞ্চ করব। তো চলো আজকে লাঞ্চের মেনুটা তোমার সাথে শেয়ার করি। মা কি কি আছে?
দেখো, প্রথমে সাদা ভাত, প্রথমে সাদা ভাত, তারপরে হচ্ছে মেনি মাছ, এটা চিতল মাছ, এটা মোরল্লা মাছের টক, ওটা লাউর ঘন্ট, ওটা মুসুরির ডাল, এটা শুক্তো আছে।
এই তো ইলিশ মাছ, আচ্ছা ভাত, ইলিশ মাছ, আচ্ছা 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 আচ্ছা, কে নিয়ে এসছে?
পিপি।
ও
রে বাপ রে বাপ, পুরো প্রো হয়ে গেছে
আচ্ছা, ফেসবুক শর্টস বললে হবে, ইউটিউবের জন্য কিছু বলতে হবে না?
পিঠে বানাতে। তুই তাই বলে হঠাৎ করে মাঝখানে শুরু করে দিয়েছিস?
হ্যাঁ বল, আরেকবার বলো কি বলছিস।
আমাদের এখানে এখন ভাপা পিঠে, সেদ্ধ পিঠে অনেক রকম নাম হয়, সেটা বানানো চলছে। কৃষ্ণ কাকা বানাচ্ছে, এদিকে নারকলের পুর, এখানে অলরেডি পিঠে ইন মেকিং, এখানে চালের গুঁড়ো মেখে রাখা রয়েছে, আর এইদিকে অলরেডি হাফ পিঠে ভাপে বসানো আছে গ্যাসে, এখানে হচ্ছে। আর কিছু পিঠে এখানে অলরেডি বানানো হয়ে গেছে, এই যে এখানে রয়েছে। ওয়ার্ক ফ্রম হোমে কাজ কতটা হচ্ছে জানি না, মিনিটে মিনিটে বিভিন্ন রকম খাওয়া আমার রেডি হয়ে যাচ্ছে, একটার পর একটা চলছে।
একদম একদম।
ব্রেকফাস্ট থেকে আজকে শুরু হয়েছে, লুচি দিয়ে শুরু করেছে কৃষ্ণ কাকা। মোটামুটি এই দুদিনে আমি যা ওয়েট কমিয়েছিলাম সেটা আবার বেড়ে যাবে, আমার ওয়েট আর কমানো যাবে না মনে হচ্ছে। আর এখানে অনেক কিছু রান্না করেছিল আজকে কৃষ্ণ কাকা, আমরা তো অনেক কিছু খেয়ে নিয়েছি, যে ইলিশ মাছ করেছে রান্না, ওইগুলো সকালবেলা তুই দেখিয়েছিস অলরেডি।
দেখিয়েছি দেখিয়েছি। হ্যাঁ দুপুরবেলা।
ওকে, তো এই সবই চলছে। তো এখানে আমি আর ওয়েট করতে পারলাম না, আমি এখনই একটা তুলে নিয়েছি আমার প্লেটে গরম গরম পিঠে। তো আমি একদম সুন্দর করে খেয়ে তোমাদেরকে বলছি যে কেমন হয়েছে। অফকোর্স ভালোই হবে, বাট স্টিল আমি কিন্তু নিজে অতটা পিঠের ফ্যান নয়, বাট তাও আমি রেজিস্ট করতে পারলাম না এরকম গরম গরম দেখে নিজেকে। একদম সফট হয়েছে, বানিয়ে গরম গরম খাওয়ার মজাই আলাদা, বাট প্রচণ্ড গরম আর আমি গরম খেতে পারি না। তো রিটেক কর একবার, কেটে ঠান্ডা করে আবার রিটেক।
আচ্ছা আচ্ছা,
আমাকে তো সীমাতে দেখতে পারবে। হোয়াটসঅ্যাপে যদি
হোয়াটসঅ্যাপে না, ইউটিউবে। ইউটিউবে
ও ইউটিউব।
হ্যাঁ, তোমার কি টাচ ফোন তো, তো দেখতে পাবে।
হ্যাঁ,
টাচ ফোন কিনেছো নাকি তুমি?
আমি না, কাকিমুনি টাচ ফোন না।
ও আচ্ছা আচ্ছা,
বউ কৃষ্ণ কাকার ওয়াইফের কি ব্লগ শুরু হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ খোলা আছে না? হোয়াটসঅ্যাপ খোলা আছে তো।
কেউ বাচ্চা পাঠিয়ে দেবো তোমাকে। এই যে তাহলে আমি এখন খেয়ে বলছি।
দ্বিতীয় অজ্ঞান হয়ে যাস, আমি জানি ভালো খেতে।
অল্পেতে স্বাদ মেটে না, এর স্বাদের ভাগ হবে না, এটার জন্য এই ট্যাগলাইনটা বানানো হয়েছে। অসাধারণ।
মানে ফেসবুকের শর্টসটা কমপ্লিট করে না দেখিয়ে। এখন বাজে বিকেল 6টা অ্যান্ড আমি আর রাকেশ দুজনে মিলে একটু বেরোচ্ছি। ফার্স্টে যাব কিছু প্রিন্ট আউট করাতে, দেন ওখান থেকে আমি আজকে আমার নেলসগুলো একটু করব। তারপরে আর কি কাজ আছে জানো? ও, আমার একটা শাড়ি আর ব্লাউজ টেলারের কাছে দেওয়া আছে, ওটা নেব, আইব্রো করাবো, নেলস করাবো বলেছি, এটিএম এ যাবো।
নেলস করাবো। ও
তো এইসব খুচখাচ কাজ নিয়ে বেরোনো হয়েছে আফটার অফিস। Let's go.
নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আর আমি মন খারাপ ফিস কেটেছি 20 টাকা, কারণ সরস্বতী পুজো আমার ব্লাউজ দেবে বলে দেয়নি, তাই আমি শাড়ি পরতে পারিনি।
ও আচ্ছা,
তাই জন্য টোটাল বিল থেকে 20 টাকা মাইনাস করিয়েছি। বলছে এটা কিসের ডিসকাউন্ট? আমি বলছি মন খারাপ ফিস শাড়ি পরতে না পারার।
ও ঠিক আছে চলো। এখন বাজে বিকেল 6টা, শিবম দেবে ঠাকুরের পুজো।
আমার দেখে তো চোখ ফোখ গাইস কিরকম খুলে গেছে গাইস,
কি হয়েছে তোমার?
মন ভেঙে গেছে।
মন ভেঙে গেছে? ঠাকুরকে পুজো দাও, দেখো মনটা আবার জোড়া লেগে যাবে।
হ্যাঁ, 2000 টাকা দিয়ে ভর্তি হয়েছি দাদা, 5 দিন মিস হয়ে গেছে।
হ্যাঁ এসো। কোথায় জিম? ও ঠিক আছে, তুমি আর পরে জিম করে নিও, এখন ঠাকুর ঠাকুর দাও। হ্যাঁ এসো এসো এসো,
আসি বলে কাশি হোস না, আসিস সত্তার। ঠিক আছে, আমার গলা শুনেই বুঝতে পারছো গাইস আমার মনে কত চিন্তা, মনে চিন্তা মাথায় উঠছে আস্তে আস্তে।
ঠাকুরটা দিয়ে নাও তাড়াতাড়ি। মনে চিন্তা? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এই হচ্ছে আমার নেলসটা, যেটা আমি করালাম। তোমরা জানিও কমেন্টে যে কেমন হয়েছে। নিজের নেলসেই জেল পলিশ করিয়েছি, আর এই আঙুলটাতে একটুখানি আমি এরকম দুটো হার্ট করেছি। তো তোমরা কমেন্টে জানিও যে কেমন হয়েছে। Bye bye. এই যে পায়ে করেছি এইটা, যদি এটা পার্পল কালার, বাট এখন ভিডিওতে আমি জানি না কেন এরকম ব্ল্যাক ব্ল্যাক লাগছে, এটা একদম জাম কালার টাইপের, এটা করিয়েছি পায়ে।